আরজিকর কাণ্ডে প্রতিবাদ জানাতে গিয়ে এসএসকেএমে এই কাণ্ড। আরজিকর কাণ্ডে এসএসকেএমের পড়ুয়ারা বিক্ষোভ প্রদর্শন করেছিল। সেই বিক্ষোভকারীদের হটাতে গিয়ে পুলিশ তৎপর হয়ে ওঠে। এই জন্য পুলিশ অনেককে ডিটেইন করে। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে পুলিশ নিগ্রহ করছে। এটা স্বাভাবিক যে একজন ডাক্তারি পড়ুয়া কীভাবে না হসপিটালের মধ্যেই, মেডিকেল কলেজের মধ্যেই কীভাবে এইভাবে অত্যাচারিত হয়ে, ধর্ষিত হয়ে খুন হন, এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সেই প্রতিবাদীদের সঙ্গে একটু সহযোগিতামূলক আচরণ করা কি কাম্য নয়? ধন্যবাদ।